যুক্তরাষ্ট্রের চাপকে বৃদ্ধাঙ্গুল, পারমাণবিক অধিকার রক্ষার ঘোষণা ইরানের। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তার দেশ পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা করছে না, তবে জাতির শান্তিপূর্ণ পারমাণবিক অধিকার নিয়ে কোনোভাবে আপোষ করবে না। মঙ্গলবার ৩ জুন এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহর নিউজ। মঙ্গলবার তেহরানের দক্ষিণে ইমাম খামেনির সমাধিস্থলে আয়োজিত এক অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে পেজেশকিয়ান এ কথা বলেন। অনুষ্ঠানে ১৯৮৯ সালের ৩ জুন ইমাম খামেনির মৃত্যুবার্ষিকীর উপলক্ষে তাকে স্মরণ করা হয়। ইরানি প্রেসিডেন্ট বলেন, যদি আমরা ইমাম খামেনির বাণী অনুসরণ করি এবং তার দেখানো পথেই চলি, তবে কোনো শক্তি আমাদের নত করতে পারবে না। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের চলমান আলোচনার প্রসঙ্গ টেনে তিনি বলেন, তারা আমাদের বলে তোমাদের ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার নেই, কিন্তু কোনো স্বাধীনতা প্রেমী ব্যক্তি এই ধরনের দমন নীতিকে মেনে নেবে না। আমাদের পারমাণবিক অধিকার নিয়ে যারা স্বপ্ন দেখছে তারা স্বপ্নই দেখে যাক, আমরা কোনোভাবেই আপোষ করব না। তিনি আরো বলেন, আমরা পারমাণবিক অস্ত্র চাই না, আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ, তবে আমাদের অধিকার রক্ষা আমরা করবই। পেজেশকিয়ান তার বক্তব্যে মুসলিম বিশ্বে ঐক্যের প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি বলেন, ইসলামী দেশগুলোর মধ্যে বিভাজন সৃষ্টির জন্য শত্রুরা নানা ধরনের ষড়যন্ত্র করছে। ইমাম খোমেনির শিক্ষা অনুযায়ী মুসলমানদের উচিত ঐক্য গড়ে তুলে ফিলিস্তিনে দখলদার জায়নিস্টদের অপরাধের জবাব দেয়া। ইসলাম সত্য ও ন্যায়ের ধর্ম মন্তব্য করে তিনি বলেন, আমাদের দেশে সকল সমস্যার সমাধান সম্ভব যদি জাতি ঐক্যবদ্ধ থাকে। পেজেশকিয়ান অভিযোগ করেন, ইরান ও প্রতিবেশী দেশগুলোর মধ্যে শত্রুতা তৈরি করতেই শত্রুরা জাতিগত ও বর্ণগত বিভেদ উস্কে দিচ্ছে। তিনি বলেন, আমরা কখনো আমাদের মুসলিম ভাই বোনদের বিরুদ্ধে অবস্থান নেব না।